গেছি। হাসনাত আব্দুল্লাহ বলতেছে যে আমরা এই বিষয়ে কি করব। সারজিৎ বলতেছে আন্টি আমরা দেখব। সারজিৎ বলতেছে যে মুগ্ধ সিদ্ধ দেখো, সিদ্ধ বলতেছে আন্টি আপনি 12 দিন পরে আসেন। আমি 12 দিন পরে আসছি। বাবা আমার ছেলেটার চাকরি কিন্তু হবে না, পুরা ভেরিফিকেশন হয়ে গেছে আমার ছেলের মেবি একদিন দুদিন তিন দিন, তারপরে এক মাস পরে তার মাকে দিয়ে মামলাটা করায়, তার মাকে দিয়ে মামলাটা করায়। এই মামলা যে তার মায়ের একটা চেন নেওয়া হয়েছে আর তার হাত ভাঙা হয়েছে। আপনারা দেখেন, আপনাদের কাছে প্রশ্ন আমার একটাই, যে আপনারা প্রশ্ন করতে পারেন তাদের কাছে যে কেন আপনারা আগস্টের 3-4 তারিখে গেছেন। আগস্টের 3-4 তারিখে দেশের পরিস্থিতি কিরকম ছিল আপনারা নিজেও জানেন। যদি তাদের সাথে কোনো লেনদেন থাকে, তারা যদি কিছু পেয়ে থাকে, চায় আমাদের কাছে কিছু পায়, পরে আগে পরে আসতে পারে। কিন্তু আগস্টের 3-4 তারিখে কেন? আগস্টের 3-4 তারিখে ঘটনা হচ্ছে এই যে ধরে আসছে তারা আওয়ামী লীগ, আমার ছেলে হয়েছে, আমার ছেলে আহত, এই সুযোগটা নিতে আসছে যে আওয়ামী লীগ তো সারা জীবন থাকবে, এখন ওদের ভাই, ওর মা আর ওকে আমরা যদি শেষ করতে পারি, আমাদের রাজ্য সব আমাদের বাড়িঘর আমাদের হয়ে যায়। তো আমার ছেলেরে যে এত, আমার ছেলে রক্তের উপরে দাঁড়াইয়া আমার আর এক ছেলেরে মারধর করলো, আমাকে মারধর করলো, আমার ছেলে পুনরায় মামলা করলো দেশ স্বাধীনের পরে, সে তো আনন্দ, মামলা করবে না, সবাই তো মামলা করছে। তার অপরাধ সে কেন মামলা করলো? পুনরায় তারা মিথ্যা একটা মামলা দিল যে তার মায়ের হাত ভাঙছে। তারা তো আওয়ামী লীগের দোষে তারা মামলা করতে পারছে না, যার কারণে তার মাকে দিয়ে মামলা করানো হয়েছে, হাত ভাঙছে, আর নাকি তার আটানা একটা চেন ছিল, চেন নিছে, কিন্তু মিথ্যা, এটা মিথ্যা। আমার আপনাদের কাছে প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, ডক্টর ইউনূসের কাছে প্রশ্ন, আপনারা সাংবাদিক ভাই বোনেরা, আমাদের ভাইয়েরা, আমার বাবারা, আমার সন্তানের মতো যারা, আমার সবার কাছে প্রশ্ন, আপনারা জিজ্ঞেস করেন যদি কোনো পাওনা লেনা দেনা থাকে তাহলে আপনার আগস্ট 3-4 তারিখে কেন? আপনারা তো পরে যেতে পারতেন, যদি লেনদেন থাকে আগে আসতে পারতেন বা পরে আসতে পারতেন। দেশের পরিস্থিতি খারাপ তখন কেন? আমাদের কাছে আমার এটাই চাওয়া। আমার ছেলে এই ওনারা যে মামলা করছে অনলাইনে মামলা, দেশ এলাকায় কোনো তদন্ত আসে নাই, কোনো কিছু আসে নাই, আমরা জানি না এলাকায় ওনারা মামলা করছে, অনলাইনে মামলা করছে। আর এই মামলার কারণে আমার ছেলে পুলিশের একটা এসআই পদে একটা চাকরি হয়ে গেছে, কনস্টেবল একটা চাকরি হয়েছে, এই চাকরিটা হচ্ছে না। এই মামলার বিষয়ে আমি কোথায় না গেছি, এলাকায় কমিশনার মান্যগণ্য যারা আছে তারাও বলছে যে ছেলেটার মামলাটা চাকরিটা হোক, তোমরা মামলাটা প্রত্যাহার করো, তারা উঠাবে না।
আচ্ছা, ওই আপনাদের এলাকায় যারা সমন্বয়ক ছিল বা স্টুডেন্ট প্রতিনিধি ছিল তাদের সাথে কোনো বিষয়ে কথা বলছেন?
তাদের সাথে বলা হয়েছে, তারা বলতেছে যে আমরা ওদের কাছে কি যাব, আপনি এলাকায় যারা মান্যগণ্য আছে কমিশনার তাদের জানান। আমি এলাকায় যাদের জানাই, আমাদের এলাকায় তেমন একটা না যে আছে, যেমন নারায়ণগঞ্জ, তো আমি মেহেদী হাসানটাও জানাই, আমাদের আগে সমন্বয়ক ছিল, যার সাথে ছিল সমন্বয়ক, তার পাশেই আমার ছেলে আহত হয়। এই আহত যে গুলি টুলি লাগে সে ছিল, মেহেদী বলে, কিন্তু তার কথা কেউ মানে না, ওরা মানে না আর কি। এলাকার যাদের কাছে জানানো হয়েছে তারা বলতেছে ওরা মানে না।
তারা কি বলে?
তারা প্রত্যেকেই বলে যে তোমাদের মামলাটা প্রত্যাহার করো, ছেলেটার চাকরি হোক। তারা একই কথা বলে, আনিস তো কথা শোনে না, আনিস তো আগের থেকেই রাগী। আমি কার কাছে না গেছি?
আমি সবার কাছে গেছি।
আচ্ছা, যে আপনার ছেলে আহত হলো, আহতদের জন্য যে টাকা পয়সা, এই টাকা পয়সা পাইছেন কিনা?
আমি কোনো কিছুই পাইনি, তবে আমি জুলাই ফাউন্ডেশন থেকে 1 লক্ষ টাকা দিছি আমাকে। আমাকে ডিসেম্বর মাসে, মানে 24শে ডিসেম্বর আমার সম্ভবত 1 লক্ষ টাকা দেওয়া হয়েছে। 1 লক্ষ টাকা জুলাই ফাউন্ডেশন থেকে দেওয়া হয়েছে। এর ভিতরে আর বাহিরে আমার একটা টাকা বা আমাকে কেউ দেখতেও যায় নাই, বা আমাকে আমি কিভাবে আসি কেউ বলতে আমার কোনো জিজ্ঞেস করতে যায় নাই। কিন্তু এই মামলার জন্য আমি এলাকায় দাঁড়ে দাঁড়ে ঘুরছি, কেউ আমার কোনো সমাধান দিতে পারে নাই। পরবর্তীতে আমার এলাকার লোকজন বলল যে আপনি সমন্বয়কদের কাছে যান, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, তারপরে স্নিগ্ধ, এদের কাছে যান। আমি তখন ওইখান থেকে এইখানে আসলাম। আমি রাবেয়া কিন্তু কাউকে চিনতাম না। খুঁজতে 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 আমি সবাই কাছে খাওয়া দাওয়া করে না ঠিক মতো। এক কথা আম্মু, মিথ্যা মামলায় যদি আমরা জেল খাটিতে কি করা উচিত? যদি মিথ্যা মামলায় জেল খাটি তার চেয়ে তো আমি আজকে ডিসিশন নিয়েছি এবং কি আজকে বাসার থেকে বের হয়েছি। আজকে পুরো বাংলাদেশের মানুষ দেখুক যে রাবেয়ার ছেলের রক্তের উপরে দাঁড়িয়ে যারা মারধর করলো, যারা ভাঙচুর করলো, যারা সবকিছু করলো, সেই রাবেয়া আজকে যে।